আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim, ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। Welcoming you all from Sylhet. গতকাল ফারুক আহমেদ একটা কথা বলেছেন, সাকিব আল হাসান এবং তামিম ইকবাল খান তারা জাতীয় দলের জন্য available to be selected upcoming Champions ট্রফিতে, সে বিষয় নিয়ে আলোচনা। তার মানে সাকিব আল হাসান এবং তামিম ইকবাল খান তারা যদি এভেলেবল টু বি সিলেক্টেড হন ন্যাশনাল টিমের জন্য, ওই যে কোন একটা লাঠি দিয়ে যদি কোন একটা গোল বলকে পিটানো হয়, সেটার পিছনে যে এগারো জন দৌড়াবে, সেই এগারো জনের মধ্যে সাকিব এবং তামিমের হওয়ার চান্স রয়েছে। এখন নয় জন দৌড়াচ্ছে, এই দুইজন যদি কনসিডারেবল টু বি সিলেক্টেড হন এবং ফাইনালি যদি তারা সিলেক্টেড হয়ে যান, তাহলে বলের পিছনে এগারো জন যারা দৌড়াবে, যাদের কোনো কাজ কাম নাই, যাদেরকে লাইভে দেখানো হবে, সাকিব তামিমও সেই হিসাবের মধ্যে পড়তে যাচ্ছেন। According to the statement, speech, press meet of Faruk Ahmed, অনেকটা আমরা এভাবে ধরে নিতে পারি। এগারো জন বলের পিছনে দৌড়াবে কেন সেটার ব্যাখ্যা আমি দিলাম না, এটা ব্যাখ্যা পুরো বাংলাদেশ, পুরো পৃথিবী জানে। অ্যান্টার্কটিকায় যে দু একজন এই মুহূর্তে অবস্থান করছে, পৃথিবী থেকে যারা সে অভিযানে গেছে তারা হয়তো জানে। ডিসকাশনের জায়গা যেটা, সেটা হচ্ছে আসলে কি সাকিব আল হাসান এবং তামিম ইকবালকে নিয়ে বিসিবির পরিকল্পনা রয়েছে, নাকি এই কথাগুলো শুধুমাত্র বলার জন্য বলা হয়? আমার কাছে মনে হয় যে সাকিব এবং তামিমকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো পরিষ্কার পরিকল্পনা নেই। নাজমুল হাসান পাপনের বোর্ডে আমরা সবসময় কিছু আলোচনা দেখতাম এবং যে আলোচনাগুলো অনেক বেশি প্রবল হতো, সময় সময় প্রবল হতো, এবং সেই আলোচনার অন্যতম একটা গুরুত্বপূর্ণ অংশ ছিলেন সাকিব আল হাসান এবং তামিম ইকবাল খান। সাকিব তামিম ভালো করলেও আলোচনায় থাকতেন, খারাপ করলেও আলোচনায় থাকতেন। তাদের বন্ধুত্ব আছে কি নেই, তারা একসাথে চা বিস্কুট খান কি খান না, তারা একসাথে একই হোটেলে সময় কাটান কি কাটান না, তারা ড্রেসিং রুমে গল্প করেন কি করেন না, নাজমুল হাসান পাপন মোটামুটি সকল খবর আমাদেরকে B B C, C N N, Voice of America, Al Jazeera যে নিউজগুলো দিতে পারেনি, পাপন ভাই কিন্তু সেই ভূমিকাটা পালন করেছে। বাংলাদেশে পাপন ভাই তিনি এমন একটা রোল প্লে করেছিলেন সেই সময়টায় যে তিনি নির্দিষ্ট কোনো মিডিয়া বা লাইসেন্সপ্রাপ্ত মিডিয়া না হয়েও মিডিয়ার যে ভূমিকাটা পালন করেছেন, যেভাবে ইন্টারনাল নিউজগুলো আমাদের সাথে শেয়ার করেছেন, তাতে সাকিব তামিম সবসময় অ্যালাইভ ছিলেন। বাংলাদেশের ক্রিকেটে, বাংলাদেশের খেলার মাঠে সাকিব তামিম খেলুক আর না খেলুক, সাকিব তামিম ইস্যুকে অ্যালাইভ রাখার ক্ষেত্রে পাপন ভাই একটা বড় রোল প্লে করেছেন। এজন্য পাপন ভাইকে একটা স্যালুট দিতে পারি। ফারুক আহমেদ আমার প্রিয় বড় ভাই, তিনিও এই মুহূর্তে যেই বক্তব্যটা সাকিব তামিম ইস্যুতে বিভিন্ন সময় দিচ্ছেন, সেটা পাপন ভাইয়ের পরবর্তী সময়ে ফারুক ভাই আসার পরেও একই রকম বক্তব্যের জায়গায় আমার দুই বড় ভাই মিস্টার নাজমুল হাসান পাপন এবং ফারুক আহমেদ, তারা মুদ্রার এপিট এবং ওপিট। দেখুন, Tamim Iqbal and Shakib Al Hasan available to be selected. আমি যদি এই বক্তব্যটাকে এভাবেই নেই, শুরুতে তামিম ইকবাল আলোচনা করি, তাহলে যেই cricketer available to be selected হবে, যেহেতু তারা রিটায়ার করেনি, এটাই তো বলা হয়েছে, তাহলে কি শামসুর রহমান শুভ, মাশরাফি বিন মুর্তজা এবং যারা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করতে পারেনি রিটায়ারমেন্টের, ঠিক আছে, তারা সবাই এভেলেবেল টু বি সিলেক্টেড, সবাই সাকিব আর তামিমের ক্যাটাগরিতেই তো পড়ে, রিটায়ার না করলে যদি এভেলেবেল টু বি সিলেক্টেড হন, তাই তো? নিশ্চয়ই না। এভেলেবেল টু বি সিলেক্টেড বা সিলেকশন হবার জন্য একজন ক্রিকেটারকে জাতীয় দলে খেলানোর জন্য you must have a plan.
এবং ওই plan, according to that plan আপনি বলবেন যে অমুক ক্রিকেটার, সেটা সাকিব তামিম হোক কিংবা ক খ গ ঘ হোক, he is available to be selected. Bangladesh national টিমের ম্যানেজমেন্টের সাথে যারা রয়েছেন, ক্রিকেট অপারেশনসে কে আছে আমার জানা নাই, সিলেকশন প্যানেলে তিনজন রয়েছেন, গাজী আশরাফ হোসেন লিপু রয়েছেন, হান্নান সরকার রয়েছেন, আব্দুর রাজ্জাক রয়েছেন। তারা কি তামিম ইকবাল তিনি এভেলেবেল টু বি সিলেক্টেড এবং এটার জন্য তার কি করা দরকার, তার ফিটনেসের উন্নতি করা দরকার নাকি কিছু ওডিআই বা ফিফটি ওভার্স ম্যাচ কোথাও সুযোগ পেলে প্র্যাকটিস করা দরকার, তার সাথে কখনো আলোচনা করেছে? করে নাই। কিন্তু এই ব্যাপারটাকে জিইয়ে রাখা হয়েছে। প্রধান নির্বাচক নিজেও আসলে এটাকে জিইয়ে রেখেছেন। অসম্ভব ভালো মানুষ লিপু ভাই, গাটসি মানুষ, সুদর্শন মানুষ, দেখলেই মনটা ভালো হয়ে যায় আমার। তিনি যখন বলেন যে তামিম ইকবালের ফিটনেস নিয়ে ইস্যু রয়েছে, তামিম ইকবালের ফিটনেস নিয়ে ইস্যু রয়েছে, চিফ সিলেক্টর এই কথা বলার আগে তামিম ইকবালের ফিটনেস নিয়ে যে কাজ করতে হবে সেই কথা তাকে বলেছে। একটা এক্সাম্পল দিই, আপনারা বুঝবেন ব্যাপারটা। বাংলাদেশে শামীম হোসেন পাটোয়ারি ইউইও টেস্টে ষোলো পেয়েছিলেন, লাস্ট হয়েছিলেন কদিন আগে, দু তিন মাস আগের ঘটনা। সেই শামীম হোসেন পাটোয়ারি এখন বাংলাদেশের টি টোয়েন্টির সেরা ফিনিশারদের একজন। তামিম ইকবাল যে এনসিএল খেললেন, একানব্বই মারলেন, আটষট্টি সাতষট্টি মারলেন এবং সবশেষ ম্যাচটা খেলার সময়ও তিনি টপ থ্রি রানস গেটারদের একজন ছিলেন। সেই পার্টিকুলার ক্রিকেটারকে ইউইও টেস্ট দিয়ে স্কোর উনিশ করে এখানটায় খেলতে আসতে আসতে হয়েছে। এখন তাহলে ফিটনেসের মানদণ্ডটা কি? তামিম ইকবাল যদি আনফিট হন তাহলে তিনি উনিশ করে টপ র্যাঙ্কড হয়ে অনেকটা যখন এনসিএল এ খেলেন এবং সেখানকার পারফরমেন্সের ভিত্তিতেই যখন চিফ সিলেক্টরকে প্রশ্ন করা হয় তিনি বলেন ফিটনেস নাই, সেটা তাহলে তিনি কি ওই রিপোর্টটা জানতেন না বা দেখতেন না? অথবা এনসিএল এ কি আনফিট ক্রিকেটাররা খেলছে কিনা, প্রশ্ন কিন্তু আসে। বাংলাদেশ সিলেকশন প্যানেলের কোনো ধরনের মোটিভ, ইন্টেনশন, ইচ্ছা, আগ্রহ তামিম ইকবালকে, ইয়েস মিস্টার তামিম ইকবাল, আপনাকে দলে ঢুকানো অথবা আপনার সাথে ডিসকাশন করার ব্যাপারে কোনো কিছুই নাই ভাই, একদম নাই। এন্ড বিসিবি এটা অ্যাডভান্টেজ নেয়, এটা তো সিলেক্টরদের কাজ, তারা যেটা ভালো মনে করে তারা সেটা করবে। সিলেক্টররা বলছে তার তো ফিটনেস নাই, কিন্তু সিলেক্টররা তামিমকে বলে না যে ভাই তোর ফিটনেস নাই, তুই ফিট হয়ে আয়, অথবা তুমি আমার পরিকল্পনার মধ্যে রয়েছো। একটা গোলক ধাঁধা না, সত্যজিতের গোলক ধাঁধা চলছে এখানটায়। সাকিব আল হাসানের ক্ষেত্রে ব্যাপারটা খুবই সত্য। আপনারা বলেন যে আমি সাকিবকে হেট করি, তামিমকে ভালোবাসি, ব্যাপারটা এরকম না। Shakib Al Hasan available to be selected, তিনি মেন্টাল স্টেটে ছিলেন না to play for Bangladesh in the Windies, তাই তো? এটা যদি হয় তাহলে তার মেন্টাল সমস্যাটা কি, সেটা কি সমাধানের চেষ্টা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড? যদি করে না থাকে, আগামী দুই মাসের মধ্যে সেটা সমাধান কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড করবে? যদি সেটাও না করে তাহলে তামিম ইকবাল খানের মতো করে সাকিব আল হাসান কিভাবে এভেলেবেল টু বি সিলেক্টেড হন? যেই সাকিব আল হাসান টি টেনে খেলছেন, যেই সাকিব আল হাসান অন্যান্য ফ্র্যাঞ্চাইজ লিগগুলোতে খেলছেন, সেই সাকিব আল হাসান ন্যাশনাল টিমে খেলতে গেলেই মানসিক কোন সমস্যায় পড়ছে সেটা তো স্পেসিফিক হতে হবে। সেই স্পেসিফিক সমস্যার কথা আমরা বলছি না, কিন্তু আমরা বলছি যে তিনি খেলার অবস্থায় ছিলেন না। আবার আমরা এটাও বলছি তিনি available to be selected. Shakib Tamim issue বিগত সময়গুলোতে যেভাবে বাংলাদেশের ক্রিকেটে চর্চিত ছিল, আলোচিত ছিল, বিতর্কিত ছিল নানাভাবে, পাপন ভাইয়ের সময়, শ্রদ্ধেয় ফারুক ভাইয়ের সময়ও একইভাবে এটা এভেলেবেল, কেউ এটার কোনো ক্লারিফিকেশন দেয় না।
সাকিব আল হাসান যদি তার ফিউচারে তার পলিটিক্যাল ইস্যুর কারণে বাংলাদেশের হয়ে আর কখনো খেলতে না পারে, it should be loud and clear যে সাকিব আর খেলতে পারবে না, অথবা সাকিবকে খেলতে হলে বাংলাদেশে এসে প্র্যাকটিস করতে হবে, স্কিল ট্রেনিং করতে হবে, অন্য ক্রিকেটাররা যে প্রসেসের মধ্য দিয়ে যায় সেটা করে এভেলেবেল টু বি সিলেক্টেড হতে হবে। আমরা সেটা বলি না। আমরা কেন বলি না? অ্যালাইভ রাখার জন্য ইস্যুটাকে। তামিম ইকবাল তো বাংলাদেশে থাকে, তার সাথে কোনো সিলেক্টর কখনো বলেছে তামিমের সমস্যাটা কোথায়? তামিম আদৌ চ্যাম্পিয়ন্স ট্রফির পরিকল্পনায় ওতপ্রোতভাবে রয়েছে কিনা? ইন্টারেস্টিং পার্ট কি জানেন? আপনি আমার সাথে একমত হবেন যে আমরা যদি খেয়াল করে দেখি, মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে একসময় একটা মূলা ঝোলানো হয়েছিল তেইশ ওয়ার্ল্ড কাপের আগে, যে তিনি এভেলেবেল টু বি সিলেক্টেড, যে কোনো সময় নিয়ে নেওয়া হবে। কেন জানেন? বলা হচ্ছিল অন্য ক্রিকেটারদের পারফরমেন্স আমরা দেখবো এবং রিয়াদের পারফরমেন্সকে আমরা মূল্যায়ন করবো, সেই বিবেচনায় রিয়াদ যদি ভালো করে তাকে আমরা দলে নিব। বলা হয়েছে না হয়েছে? চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভাই বাংলাদেশ দলে তো কোনো ওয়ানডেই নাই। বাংলাদেশ দল তো তার শেষ ওয়ানডেটা খেলে ফেলেছে এবং শেষ ওয়ানডে খেলে ফেলার পরে প্রধান নির্বাচক কিংবা বিসিবি প্রধান যখন বলে তারা এভেলেবেল টু বি সিলেক্টেড, তাহলে তারা কিসের ভিত্তিতে এভেলেবেল টু বি সিলেক্টেড হবেন? কিংবা অন্য কোনো ক্রিকেটাররা যারা এভেলেবেল টু বি সিলেক্টেড হবেন না তারা কিসের ভিত্তিতে হবেন? সামনে তো কোনো ম্যাচ নাই। সাকিবকে বা তামিমকে যদি খেলাতে হয়, you have to be loud and clear যে আমরা তাকে খেলাবো। দেখার কোনো সুযোগ নেই ভাই, কোনো fifty overs match, not a single match বাংলাদেশের আছে যে আমি তাকে দেখে তারপর দলভুক্ত করব। মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে কি ছিল, যেদিন দল ঘোষণা হয় মিরপুরে হোম অফ ক্রিকেটে, সেদিনও যেদিন তামিম ইকবালকে বাজেভাবে বাদ দিয়ে দেওয়া হয়েছিল দল থেকে, হাথুরু সিং এবং মিনহাজুল আবেদিন নানুরা বাদ দিয়েছিল, সেদিনও নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা চলছিল বাংলাদেশের। মাহমুদুল্লাহ রিয়াদ ফর্টি নাইন করেছিলেন। তাকে কনসিডার করার জন্য, দেখার জন্য Bangladesh cricket board selection panel যে মূলাটা ঝুলিয়েছিলেন, সেই মূলাটা শেষ পর্যন্ত আসলে ঝুলন্ত অবস্থা থেকে হাতে এসেছিল যে মাহমুদুল্লাহ রিয়াদকে দেখা হয়ে গেছে, ফর্টি নাইন করেছেন, অন্যরা করতে পারেন নাই। সাকিব তামিমকে আপনারা দেখবেন কোথায় ভাই? যদি দেখারই সুযোগ না থাকে তাহলে তাদেরকে সিলেকশন থেকে বাদ দেওয়ারও তো সুযোগ নেই। তাহলে ডিসিশনটা কেন হচ্ছে না? ডিসিশনটা এ কারণেই হচ্ছে না, কারণ আমরা সাকিব তামিম ইস্যুটাকে জিইয়ে রাখতে চাই। পরিবর্তন ঘটে অনেক কিছু, সাকিব তামিম ইস্যুকে আমরা আসলে পরিবর্তন করতে চাই না। এন্ড অফ the day ওইটাই বাইট। আমরা সাংবাদিকরা ওই প্রশ্নটাই করব, যেই থাকুক না কেন অপর প্রান্তে তিনি আসলে ওই একইভাবে উত্তর দেবে। সাকিব আল হাসান যদি এভেলেবেল টু বি সিলেক্টেড হন, কোন মানদণ্ডে হবেন আর কি কারণে হবেন না, it should be clear. Bangladesh cricket বোর্ডের অবস্থানটা পুরো জাতি জানতে চায়। আমরা কারো সাকিবের পক্ষে বা বিপক্ষে না, but we want to know Tamim ইকবালও যদি এভেলেবেল টু বি সিলেক্টেড হন বা না হন, সেটাও আমরা প্রপারলি জানতে চাই। তামিম ইকবাল ফিটনেস ঠিক করবে, এটা করবে, ওটা করবে, এনসিএল এ খেলছে উনিশ স্কোর করে ইয়োয়োতে, আর আপনারা বলে দিতেছেন যে তার ফিটনেস নাই, এটা ভাই খুব অবান্তর। এরকম ঘটনা যখন ঘটে তখন আপনারা আসলে রিয়েল খোঁজটা রাখেন কিনা সেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়। আমরা সেই প্রশ্ন তৈরি করতে চাই না, আমরা চাই লাউড অ্যান্ড ক্লিয়ার স্পিচ। সবাই ভালো থাকবেন।